আমার খবর ক্ষতিপূরণের দাবিতে প্রতারক প্রেমিককে জুতো পেটা লাথি প্রেমিকার দিদি অভিযোগ নিজের স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও এক গৃহবধূর সঙ্গে পরকীয়া সম্পর্কে লিপ্ত হন কলকাতার এক যুবক অভিযুক্ত যুবকের বাড়ি বেলঘড়িয়ায় নাম সুভাষ গোমস্তা পেশায় রাজমিস্ত্রী দিদি কামনা সরকার জানান অভিযুক্তর এক স্ত্রী ও সন্তান থাকা সত্ত্বেও তার বিবাহিত বোনের সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে তিন মাস ধরে বিভিন্ন হোটেলে একাধিকবার দুই হেক সম্পর্ক স্থাপন করে অভিযুক্ত এদিন মোবাইলে অভিযুক্ত স্ত্রীর ছবি দেখে সন্দেহ হয় তারপরে আজ সকালে অভিযোগকারীণী মহিলা এবং তার দিদি শান্তিনিকেতনের পূর্বপল্লিতে হাতে নাতে তাকে ধরে সেখানেই পায়ের জুতো খুলে বেধরক মারধর জানা গেছে অভিযুক্ত কাজের সূত্রে বোলপুরের জাম্বনিতে থাকতো আর সেখানেই তার এক স্ত্রী সন্তান থাকা সত্ত্বেও তার কাজের সাইডে থাকা এক লেবারের স্ত্রীর সঙ্গে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে সহবাস করার অভিযোগ ওঠে তার বিরুদ্ধে ঘটনাস্থলে এসে পৌঁছ ওই শান্তিনিকেতন থানার পুলিশ যদিও তখনই ওই যুবক পুলিশ আসার ওই এলাকা থেকে উধাও হয় দুই মহিলা অর্থাৎ অভিযোগকারী এবং অভিযোগকারীর দিদি দুজনেই শান্তিনিকেতন থানায় অভিযোগ দায়ের করেন অভিযোগকারিনী দিদি কামনা সরকার বলেন অভিযুক্ত যদি বিবাহিত বা তার সন্তান আছে বললে কখনোই তার সঙ্গে তার দিদি কোনো সম্পর্ক করতো না অভিযুক্তকে উপযুক্ত ক্ষতিপূরণ দিতে হবে এই ছেলেটা এই ছেলেটা আমার দিদির সঙ্গে আজকে প্রায় তিন মাস হয়ে গেল তিন চার মাসের মধ্যে অনেকবার ছ মাস প্রায় হয়ে গেল অনেকবারও শারীরিক সম্পর্ক রয়েছে আর খালি সবসময় বলতো আমার দিদিকে যে আমি আই বড় আমার বাচ্চা কাচ্চা বউ কেউ নেই আর ও আজকে আমরা হুট করে জানতে পারি ওর একটা বাচ্চা আছে ক্লাস এ পরে আর ওর পাঁচ ছ বছরের সংসার আছে বউটার নাম হচ্ছে উর্মিলা হাসদা আর এর নাম হচ্ছে ডাক নাম বাপি আর ভালো নাম কি রে সুভাষ গোমস্তা সুভাষ গোমস্তা বাড়ি হচ্ছে কলকাতা কি বেলুর ঘাট নাকি বেলগড়িয়া বেলগড়িয়ায় বাড়ি আর বোলপুরে ও সেন্টারিং কাজে বিল্ডিং গুলো চালাচ্ছে বিয়ের প্রতিবেশী কি আর প্রত্যেকবার ডেকে দেখে রেস্টুরেন্টে গিয়ে তো হোটেলে গিয়ে তো এই বলপুরে আছে ইচ্ছে আছে ইচ্ছে তো ওখানে যেতো হ্যাঁ আমাদের অভিযোগ একটাই ও যে ও তো বলেছে ও আই বড় ছেলে তাহলে ও যে বিবাহিত ও যদি একবার দিদিকে বলে দিত আমার বিয়ে আছে আমার বিয়ে করা বউ আছে বাচ্চা কাচ্চা আছে তাহলে আমার দিদিকে ও যখন প্রপোজাল করেছিল ও অ্যাকসেপ্ট করতে না কেন আমাকে ও কেন দিলো আমরা আমরা ও ও কালকে ইয়েতে গেছিল ইচ্ছেতে গেছিল ও রেখেছে দিয়ে গেছিল। হঠাৎ দেখেছে ওর হোয়াটসঅ্যাপে যে ছোট একটা ডিপি থাকে হোয়াটসঅ্যাপের ডিপিআর উপরে যে একটা নাম্বার থাকে সেইটা দেখছে কি ওর ফোনে গ্যালারিতে রয়েছে ও তখন জিজ্ঞেস করেছে যে এই ছোট পাড়া একটা ডিপি মেয়ে একটা মেয়ে ছেলের ডিপি আর এই যে নাম্বারটা এটা কে হয় তোমার ও তখন বলেছে কি এইটা একটা হ্যাকার জানো আমার নামে না আমার নামে টাকা পয়সা আছে তো টাকা পয়সা নিয়ে নেবে ওই কারণে না ও সব সময় ফোন করে নিয়ে ও চলে আসার পরে এর কাছে মেয়েটা অনেকবার করে ফোন টোন করেছে ঠিক আছে তারপরে ও বলেছে একে যে আমার কাছে কতবার করে ফোন করে আমি রিসিভ করব। এ বলছে না রিসিভ করবেই না ও শয়তান খুব হ্যাকার জানো ও ভালো মেয়ে নয় হ্যাকার আমরা চাইছি ও যে বিয়ে প্রলোভন দিয়ে ও শারীরিক যে সম্পর্ক গুলো করলো মাসের পর মাস আর ও জানিয়েছে সবসময় ও আবিগত ছেলে আর ও যে বিয়ে বা আচ্ছা সবই আছে আর ও যে এই যে ওকে যে ধোকা দিয়েছে এইভাবে ও যেন ভালো কোনো ক্ষতিপূরণ দিক ও ক্ষতিপূরণ দিক ও ক্ষতিপূরণ দিক আমার নাম কামনা সরকার বিয়ে করবে অভিযুক্ত স্বীকার করেছে যে সে যে বিবাহিত তা গোপন রেখেছিল তবে পাশাপাশি সে জানাই যে অভিযোগকারিনীর স্বামী বাইরে থাকতেন সেই অজুহাতে তাকে দেখে জোর করে শারীরিক স্থাপন করতে চাইতেন অভিযোগকারিনী বিভিন্ন রেস্তোরাঁতে খেতে চাইতেন শান্তিনিকেতন থানায় লিখিত অভিযোগ দায়ের হওয়ার পর অভিযুক্তকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করেছে পুলিশ এর প্রতিশ্রুতি দিয়ে সহবাস করেছেন আপনি বলেছিলেন যে আপনি অবিবাহিত

পরশুদিন আমি রীতিমতন আমি যেতে রাজি না পরশু দিন থেকে আমার উপর টর্চারিং করছে আসতে হবে তো আসতে হবেই তোমাকে কালকে তুই বদ হ্যাঁ বলছে রেস্টুরেন্টে নিয়ে চলো আমি বলছি না ঠিক আছে ঠিক আছে আসতে হবে তো আসতে হবে দুদিন ধরে এরকম বলে যাচ্ছে তারপরের দিন কালকে বাধ্যতামূলক বহু বাচ্চা থাকাকালীন আপনি এরকম কেন বলবেন প্রতিশ্রুতি দিয়েছে

আমার বিরুদ্ধে শারীরিক সম্পর্ক অভিযোগ করছে বি প্রতিশ্রুতি দিয়ে সহবাস কিন্তু ও আমাকে বলেছে যে আমার সাথে শারীরিক সম্পর্ক করো ও বলেছে আমাকে ঠিক আছে ও আমাকে বলেছে যে আমার আমার স্বামী বাইরে থেকে তুমি আসো আমার কাছে ও আমাকে বলেছে আমার স্বামী বাইরে থাকে তুমি আসো আমার কাছে আপনার নাম আমার নাম সুভাষ গোমস্তা কোথায় বাড়ি বেলগুড়িয়া এখানে কি করেন রাজমিস্ত্রি কাজ করি কোথায় কোথায় থাকেন আপনি আমি এখানে জামুনিতে থাকি কোন কোন অ্যাপার্টমেন্টে কাজ করেন জামুনিতে A su as দেখতে চোখ রকম আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে